যে রাজনৈতিক দলটি সন্তাস সন্তাসী চাঁদাবাজ খুরি এবং ধর্ষকদেরকে আপনার লালন পালন করছেন এই সব সন্ত্রাসীদেরকে দিয়ে আগামী দিনে নির্বাচন বৈতরণী পার হওয়ার ষড়যন্ত্র চক্রান্ত করছেন ওই রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান জানাতে চাই আপনারা এই ধরনের সন্ত্রাস খুন চাঁদাবাজি ধর্ষণ লুণ্ঠন দিয়ে আগামী দিনে নির্বাচনকে প্রভাবিত করার কোনো সুযোগ পাবেন না সংগ্রামের ঢাকা বাসে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ দীর্ঘ সাড়ে সতেরো বছরের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা একটা ফ্যাসিবাদ মুক্ত বৈষম্য মুক্ত দুর্নীতি এবং সন্ত্রাস অচ্ছাদুক্ত নেই বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জুলাই আগস্টের গণস্থানে আমরা জীবন দিয়েছি আমরা রক্ত দিয়েছি আমরা আহত হয়েছি আমরা পঙ্গুত্বকরণ করেছি সংগ্রামী ভাইয়ের আমার আমরা লক্ষ্য করছি একটা রাজনৈতিক দল যাদের সাথে আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একসাথে লড়াই সংগ্রাম করেছে কিন্তু জুলাই আগস্ট আন্দোলনের যে চেতনা জুলাই আগস্ট আন্দোলনের যে আকাঙ্ক্ষা এদেশের আঠারো কোটি যে মানুষের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাকে বুলুন্ডিত করে দিয়ে পাঁচই আগস্টের পর থেকেই আমরা দেখছি সেই রাজনৈতিক দল খুন চিন্তাই সহ কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে তারা দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায় সেই জন্য নির্বাচন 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 চলছেন কিন্তু নির্বাচন বিচারের ব্যাপারে তাদের কোন বক্তব্য নেই নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কারের জন্য তাদের কোন বক্তব্য নেই নির্বাচনের ব্যবস্থার সংস্কারের জন্য তাদের কোনো বক্তব্য নেই নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সরকারের কাছে তাদের কোনো দাবি নেই বরং তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত সুকৌশলে বিঘ্ন ঘটিয়ে অতি দ্রুত নির্বাচন না দেওয়া হলে শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রিত হবে না সেই ধরনের চক্রান্ত ষড়যন্ত্রমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে ঠিক কার এতে ছেলে জনগণ বুঝে আপ বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন না যাদবাসদের বিরুদ্ধে আপনাদের বক্তব্য নেই খুনীদের বিরুদ্ধে আপনাদের বক্তব্য নেই সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনাদের বক্তব্য নেই আপনাদের বক্তব্য নির্বাচন দিলেই সব ঠিক হয়ে যাবে জনগণ আতঙ্কিত নির্বাচনের মাধ্যমে আপনারা মনে করছেন আপনারা ক্ষমতায় গিয়ে আপনারা আবারও বাংলাদেশে খুন ধর্ষণ সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করবেন বাংলাদেশকে শেষই গুড়ে বাড়ি জনগণ আতঙ্কিত জনগণ আতঙ্কগ্রস্ত আগামী দিনে কোন সন্ত্রাসী এবং চাঁদাবাজিদের গডফাদার ওই রাজনৈতিক দলকে ক্ষমতায় বসাবেন না সংগ্রামী ভাইয়ের আমার আমরা পরিষ্কার করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রত করার জন্য ব্যতিব্যস্ত করার জন্য নির্বাচনের পরিবেশ পরিবেশ না হলেও নির্বাচনকে এগিয়ে আনার মাধ্যমে আগামী দিনের জন্য তাদেরকেই ক্ষমতায় বসানো হয় সেই ধরনের দুঃস্বপ্ন দেখছেন সেই দুঃস্বপ্ন ব্যর্থতায় পর্যভূষিত হবে জনগণ কোনো সন্ত্রাসী চাঁদাবাজি খনি পয়সা যে হত্যাকারী ধর্ষণকারীকে আগামী দিনে ক্ষমতায় বসাবেন না আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই মিডফোর্ড হসপিটালের সোহাগের খুনি হত্যাকারীকে তদন্ত কমিটির কোনো প্রয়োজন নেই এটা দেশের জনগণ জানে যে দলের নেতারা হত্যা করেছেন সেই দলের নেতৃত্ব এটি জানে সুতরাং অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে দ্রুত আদালতের মাধ্যমে বিচার কার্য সম্পাদন করতে হবে আমরা দাবি জানাতে চাই যারা অনুযায়ী দলটি সন্তাস সন্তাসী চাতাবাজ খুনী এবং ধর্ষকদেরকে আপনারা লালন পালন করছেন এই সব সন্ত্রাসীদেরকে দিয়ে আগামী দিনে নির্বাচন বৈতরণী পার হওয়ার ষড়যন্ত্র চক্রান্ত করছেন ওই রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান জানাতে চাই আপনারা এই ধরনের সন্ত্রাস খুন চাঁদাবাজি ধর্ষণ লুণ্ঠন দিয়ে আগামী দিনে নির্বাচনকে প্রভাবিত করার কোনো সুযোগ পাবেন না জনগণ আরও কোন খনি ধর্ষক সন্ত্রাসীদের হাতে ধর্ষকদের হাতে আগামী দিনে এই দেশকে তারা বর্দা দেবে না সেই অবশক্তিকে অবশক্তির হাত থেকে দেশ এবং জনগণকে নিজের জীবন উৎসর্গ করেছে ভাবে এ জনগণ মুক্ত করেছে আগামী দিনে এক সুষ্ঠ বাচনের। পরিবেশ নিশ্চিত করার মধ্য দিয়ে আগামী যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনেও বাংলাদেশের জনগণ এবং চাঁদাবাজের গডফাদার জনক ওই রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ এই জন্য এখনই সজাগ এবং সচেতন হয়ে আগামী দিনগুলোতে ঐক্যবদ্ধভাবে সকল সন্ত্রাস খুনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের জন্য জনগণকে শক্ত প্রতিরোধ গড়ে তোলার মধ্য দিয়ে সব ধরনের সন্ত্রাসের হাত থেকে দেশ এবং দেশের জনগণকে মুক্ত করার জন্য আমরা আসল সবাই মিলে দেশ এবং জাতির কল্যাণে ভূমিকা পালন করি